BTS the Bangtan Boys নামটি চেনে না এমন মানুষ হয়তো কম। সাতটি আলাদা পরিবার থেকে উঠে আসা সাতজন বালকের দল। কেন আজ তারা এত আলোচনা?
শুধু কি গান বা নাচ দিয়ে তারা মন জয় করেছে সবার, নাকি বাহিরের সৌন্দর্যে ঘায়েল সারা বিশ্ব?
আচ্ছা, শুধু সৌন্দর্যই কি কারো খ্যাতির কারণ? যোগ্যতা ছাড়া কি এতগুলো মন জয় করা যায়?
না, শুধু সৌন্দর্যই বিটিএস এর সফল হওয়ার কারণ নয়, তারা যোগ্যতা দিয়েই বিশ্বকে করেছে জয়।
ভালোবাসার মানুষগুলোকে নিয়ে মাতামাতি, এটা তো নতুন নয়। তবে বিটিএস কে নিয়ে ভালোবাসায় কেন এত ভয়?
আমাদের সব নক্ষত্রের মতোই আমাদের যাত্রাটাও সহজ নয়, সামনে আসছে অনেক বাধা।
কেন বিটিএস এর প্রতি এত প্রেম? কেন এত টান আর ভালোবাসা? কেন তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা?
ঘৃণা করে অন্যের চোখে খারাপ হওয়া এটা তো স্বাভাবিক, কিন্তু ভালোবেসে যে কতটুকু কথা শোনা যায় তা শুধু আর্মিরাই জানে।
RM, Jin, J-Hope, Suga, Jimin, V আর জাংকুক, নামগুলো আজ সবার মুখে মুখে।
এতটা খ্যাতি পাওয়ার জন্য তাদের যাত্রাটা কি খুবই সহজ ছিল? মোটেই না।
কিছু কম বয়সী ছেলে, যখন তাদের বয়সে হাজারো ছেলে নেশা আর মাস্তিতে জীবন কাটায়।
আর তারা পূরণ করে যাচ্ছে নিজ নিজ স্বপ্ন, নিজের জীবনের সফলতা দিয়ে উঁচু করে যাচ্ছে বাবা মার মাথা।
বখাটে না হয়ে নিজেদেরকে সফল করে কি তাদের দোষ? তবে কি উচিত ছিল কোনো বখাটে হয়ে মা বোনদের সম্মান নিয়ে খেলা?
তারা গায়ক, যদি এটাই তাদের দোষ হয় তবে তো সকল গায়ক দোষী। যদি নাচ করে বলে তারা খারাপ, তবে কি সকল ডান্সাররাই তাই?
না, যারা খারাপ তারা নাচে গানে খারাপ হয় না, খারাপ হয় চরিত্রে।
বিটিএস যদি অন্য দেশ আমাদের দেশকে সম্মান করতে পারে, আমাদের নক্ষত্রগুলোকে সম্মান করতে পারে, তাহলে আমরা পারবো না কেন তাদের দেশকে সম্মান করতে, তাদের নক্ষত্রগুলোকে সম্মান করতে?
শিল্পীর কোনো দেশ নেই, তার যোগ্যতা দিয়ে সে সারা বিশ্ব রাজ করে, কোটি কোটি মানুষকে বাধ্য করে ভালোবাসে।
যদি সকলকে সম্মান করতে শেখো তবেই তুমি প্রকৃত মানুষ। সকলকে গুণ দিয়েই বিচার করা উচিত।
BTS leader Kim Namjoon, যে একজন আদর্শ নেতার মতোই আগলে রাখে এই গ্রুপকে।
একজন দক্ষ ও আদর্শ নেতা হবার পাশাপাশি তিনি আরও গুণের অধিকারী। ইংলিশে দক্ষতার সাথে কথা বলাই কি তার দোষ?
জিন BTS এর এই গ্রুপটাকে ঠিক অভিভাবকের মতোই আগলে রেখেছেন, মায়ের মতো যত্ন নেন সবাই। তার এই গুণটাই কি খারাপ? নিশ্চয়ই না।
যে হোক, সর্বদাই হাসি খুশিতে মাতিয়ে রাখে সকলকে। অন্যকে হাসানো কোনো পাপ নয়।
সুগার বাস্তবিক ধারণা আর পজিটিভ চিন্তা ভাবনা সকল বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার শক্তি, এটা কোনো ভুল হতে পারে না। জিমিন তার ভিন্ন কণ্ঠের জাদুতে কেড়েছে ভক্তদের মন। সৃষ্টিকর্তার দেয় কণ্ঠ ঘৃণার কারণ হতে পারে না।
তে একজন সাধারণ কৃষকের ছেলে, তার গভীর সুরের দ্বারা অসাধারণ করেছে তার পরিবারকে। এটা কোনো ভুল হতে পারে না।
জাংকুক সবচাইতে ছোট সদস্য, বয়সের ধার না ধরে বেছে নিয়েছে সম্মানের কেরিয়ার। তবে এখানে ভুল কি তার? ভালোবাসার জন্য হাজারো কারণ লাগে, তবে ঘৃণা যাদের স্বভাব, তারা বিনা কারণেই দোষ ধরে বেড়ায়। হাজারো ভালোবাসায় গড়ে ওঠা সাগর এক দুই ফোঁটা বিষের ছোঁয়ায় কোনোদিন বিষাক্ত হবে না। জানি আকাশ ছোঁয়া এত সহজ নয়, জানি এত উচ্চতা সবার হজম হবারও নয়, তবু তোমরা সেরা, তোমরা সেরাদের সেরা।
পৃথিবীতে একজন ব্যক্তি সবার প্রিয় হয় না, তারও কিছু অপ্রিয় ব্যক্তি থাকে যারা খুঁজে বেড়ায় কি করে ভুল ধরবে।
তবে সবকিছু উপেক্ষা করে একটি কথা, BTS মানে ভালোবাসা, BTS মানে অনুপ্রেরণা।
যারা কষ্ট করে সম্মান অর্জন করে তাদের সবাই সম্মান করে। BTS এগিয়ে যাবে আরো বহু দূরে।
তাদের মতোই জীবনকে অন্যের ভুল ধরে না কাটিয়ে দিয়ে পড়াশোনা আর ভালো কাজ দিয়ে বিশ্বপাতায় লিখব নিজের নাম। কীর্তিমানের কখনোই মৃত্যু নেই। হাজারো মন জয় করা এত সহজ নয়, এতে সত্যিই যোগ্যতা লাগে।
আকাশ ভর্তি নক্ষত্রে তোমরা আলোকিত, ভালোবাসার হাজারো প্রাণের সাত নক্ষত্রমালা।
ভালোবাসি, ভালোবাসবো, পাশে থাকবো হাজারো পথ। জানি চিনবে না, জানি জানবেও না, তবুও ছায়ার মতোই আগলে রাখবো।
আর সম্মান ও শ্রদ্ধা দিয়ে গুছিয়ে নিব তোমাদের সব আর্মিদের ফুলের মতো জীবন।
ফুলের পরিচয় ঘ্রাণে, তেমন ভালোবাসার মানুষগুলো থাকে প্রাণে। একদিন এই ভালোবাসাই এক করবে আমাদের।
মহাসাগরে নামলে ঢেউ আর আগত বিপদের প্রতিশ্রুতি নিয়ে নামতে হবে, আর তোমাদের এই আর্মিদের সমুদ্রে ঢেউ হবে শুধুই পাশে থাকার।
ভ্যানটান বয়, তোমরা শিখিয়েছ কি করে কম বয়সে ওঠা যায় সফলতার চূড়ায়, কি করে ছুঁয়ে দেখা যায় সারি সারি মেঘরাশি।
এত বিশাল ফ্যান্ডম, এত অগণিত ভালোবাসা, সবই তোমাদের জন্য। তোমরা এভাবেই এগিয়ে যাও আগামীর পথে।
তোমাদের গানের সুর, তোমাদের চেষ্টা আর প্রতিভা আমাদের মুগ্ধ করে। তোমরা অজস্র নক্ষত্রের মধ্যে অন্যতম। পাহাড়কে বলতে হয় না যে সে উঁচু, তার উচ্চতা তাকে পাহাড়ের নাম দিয়েছে। বিটিএস বলতে হবে না তারা বিটিএস, যোগ্যতায় তাদের আর্মিদের কলিজা বানাইছে।